মাফ করো, সাফ করো আছে যত খাতা কসুর, শর্মিন্দা
আমাদের আটচল্লিশ মিনিট এখানে ভিডিও তার ভাই ভুল কয়টি একশো দুশো ছাপ্পান্ন
কৃত কর্মে আমার, তাওবা করো মঞ্জুর, তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর,
দুশো কমায় দাও না হাজার বাই আশি যেটা আছে ওটা। আমাদের প্রশ্ন আছে না বরকি আমি বরকি এক মিনিটের মতো বরকতে দুই মিনিট ভিডিও করলে চার পাঁচ।
তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর। আমি তো তোমার কাছে চাওয়ার মুখ রাখি না, আমি তো আমার মতো নিমক হারাম দেখি না। আমি তো তোমার কাছে চাওয়ার মুখ রাখি না, আমি তো আমার মতো নিমক হারাম দেখি না। নফসের ছলে পড়ে ইমান আমার করেছি এতটা কমজোর,
তেরো বছর না কত বছর দেশ ভাইয়া,
তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর।
সতেরো বছর
আমি তো তোমার সাথে ওয়াদারও ঠিক রাখিনি, জানি তো কথায় কাজে ইমানের মিল রাখিনি। আমি তো তোমার সাথে ওয়াদারও ঠিক রাখিনি, জানি তো কথায় কাজে ইমানের মিল মুজরিম গোলাম আমি পাপের ধরায়, হয়েছে গুনাহে মশহুর, তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর, আমার গুনাহ মাফ করো, সাফ করো আছে যত খাতা কসুর, শর্মিন্দা কৃত কর্মে আমার, তাওবা করো মঞ্জুর, তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর।